নাহিদ সাহেবকে আপনারা জিজ্ঞেস করে দেখবেন ওনারা কূটনীতির কি বোঝে উনি ওনাদেরকে রাজনীতির ব্যাখ্যাটা দিতে বললেন একটি ট্রেন চালু হয়েছে যে জায়গাটি তিনি আসলে কথা হচ্ছে এবং কথা হওয়া উচিত এবং এই জায়গাটিতে আসলে প্রশ্ন রয়েছে এরা জানে এরা কি জানে রাজনীতিটা কি এরা ওই যে দেন নেতারা বলে যত রাজাকারে বাচ্চারা নাতিপুতি হলো বেদাবি তাই না আলাপ আলোচনার মধ্যে সমাধান করা যায় সেটার দৃষ্টান্ত আমরা দেখিয়েছি ব্যাপক চর্চা শিক্ষকদের পদত্যাগ নিয়ে বর্তমান সোশ্যাল মিডিয়াতে ব্যাপক কিছু ভিডিও ভাইরাল হচ্ছে এবং সবাই বলছে শিক্ষকদের কেন এরকম মানহানি করা হচ্ছে আর এই ব্যাপার নিয়েই সার্জিস অর্থাৎ শিক্ষার্থীদের সমন্বয় কঠিন হুশিয়ারি দিলেন এবং কি বললেন শুনলে অবাক হবেন আসলে তাদের বিপক্ষে চলে গেলেন এখন চাচ্ছেন যে তিনি সবাইকে পদত্যাগ করা হোক তার হুশিয়ারি কি ঘটনা ঘটলো চলুন আমরা সার্জিসের কথাগুলো এখন শুনবো কথা না বাড়িয়ে তিনি কি বললেন এই শিক্ষার্থীদের পদত্যাগ ব্যাপারে চলুন আমরা এখন দেখে আসি সরাসরি সার্জিসের কথাটা শুনে আসি আমরা এখন পুরো বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে হোক স্কুল কলেজ কিংবা বিশ্ববিদ্যালয় আমরা একটি জিনিস লক্ষ্য করছি যে আমাদের যারা শিক্ষক রয়েছেন শিক্ষকদেরকে একটি বাধ্যতামূলক পদত্যাগ করানোর একটি ট্রেন্ড চালু হয়েছে যে জায়গাটি নিয়ে কথা হচ্ছে এবং কথা হওয়া উচিত এবং এই জায়গাটিতে আসলে অনেক প্রশ্ন রয়েছে প্রথম কথা হচ্ছে কোনো একজন শিক্ষক যদি কোনো একটি রাজনৈতিক দলের হয় বা মতাদর্শকে বিশ্বাস করে এটার কারণেই আমি তাকে পদ থেকে বাধ্য করতে পারি কিনা আবার আরেকটি কথা এখানে রয়েছে সেটি হচ্ছে এই পদত্যাগ করানোর যে অথরাইজেশন এটি আমার আছে কিনা বা আমি এমন অথরিটি কিনা আইনসংগত ভাবে এটি আমি করতে পারি কিনা তার পূর্বে আমাদের বিশেষ কিছু প্রেক্ষাপটগুলো চিন্তা করতে হবে আসলে আমরা আমাদের জায়গা থেকে যা স্টুডেন্ট রয়েছে রানিং তারা অনেক কিছু মনে করি যে আমরাই মনে হয় পদত্যাগ করাচ্ছি কিন্তু আমরা জানি না এর পিছনে আসলে কি কি ঘটনা রয়েছে কিংবা কি কি প্রেক্ষাপট রয়েছে যেমন আমি আমার বিশ্ববিদ্যালয়ের উদাহরণ দিয়ে যদি বলি এই বিশ্ববিদ্যালয়ে একটি দল শিক্ষকদের একটি দল যারা তখনকার ক্ষমতাসীন রাজনৈতিক দলের একটি মতঃপৃষ্ট তারা ছিল সেই জায়গা থেকে তারা যখন আমাদের এই যে আন্দোলন এই আন্দোলনের বিপক্ষে দাঁড়িয়েছিল আবার অল্প কিছু শিক্ষক আছে এই সংখ্যাটি খুবই কম তারা একদম নিউট্রাল জায়গা থেকে আমাদের আন্দোলনের পক্ষে দাঁড়িয়েছিল আবার একটা বড় সংখ্যক শিক্ষক ছিল যারা আমাদের আন্দোলন ঠিকই পক্ষে দাঁড়িয়েছে কিন্তু তারা আমাদের স্বার্থ চিন্তা করে নয় বরং বরং এই স্বার্থ চিন্তা করে দাঁড়িয়েছিল যে এরপরে যদি কোনো রাজনৈতিক দল ক্ষমতায় আসে তারা ওই রাজনৈতিক দলের আসলে একটি গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার তখন তারা এই ফলটি ভোগ করবে অর্থাৎ এখানে দুইটি ভাগ রয়েছে আমরা আমাদের এটি মনে করার কোনো কারণ নেই যে আগের যে দলটি ছিল যারা আমাদের বিপক্ষে ছিল তারা বাদ দিয়ে সবাই আমাদের পক্ষে বরং ব্যাপারটি এমন নয় আমরা যদি স্কুল কলেজের ক্ষেত্রে এই বিষয়টি লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাবো হয়তো কোনো শিক্ষক হয়তো আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত ছিল কিন্তু থাকে বলেই তাকে আমি পদত্যাগ করাতে পারি কিনা বা করানো উচিত কিনা যে কেউ যে কোনো রাজনৈতিক আদর্শে বিশ্বাস হতে পারে কিন্তু আমার প্রশ্নটি হচ্ছে ওই রাজনৈতিক আদর্শে বিশ্বাসী হয়ে তিনি কি ক্ষমতার অপব্যবহার করে শিক্ষার্থীদেরকে চরমভাবে বাধা দিয়েছেন কিনা শিক্ষার্থীদেরকে হেনস্থা করেছেন কিনা কিংবা শিক্ষার্থীদেরকে কোনো একটি বিপদে ফেলেছেন কিনা এই বিষয়গুলো আমাদেরকে লক্ষ্য রাখতে হবে ইভেন যদি তিনি এই কাজগুলো করেও থাকেন তারপরও তার বিরুদ্ধে এরকম একটি প্রক্রিয়া পদত্যাগ করানোর জন্য যে বাধ্য করা এটি আমি করতে পারি কিনা এই অথরিটি আমার আছে কিনা আমরা আমাদের জায়গা থেকে মনে করি এটি একটি নিয়মতান্ত্রিক আইন প্রক্রিয়ার দিকে যাওয়া উচিত এবং এটি তদন্ত সাপেক্ষে হওয়া উচিত আমরা যদি পিছনের কিছু ঘটনা আসলে লক্ষ্য করি তাহলে কি বিষয়গুলো দেখবো আমরা স্কুলে আমলে আসলে শিক্ষকরা তোষামতি করে তেলবাজি করে ডমিনেট করেছে আরেকটি শিক্ষক ছিল আরেকটি গোষ্ঠী যারা আসলে চুপ ছিল ওই পুরো সময়টুকুতে এমনটি ভাবার কোনো কারণ নেই যে তারা নিউট্রাল ছিল তারা তাদের জায়গা থেকে হয়তো এমন আরেকটি একটি দলের ছিল যে দলটি তখন ক্ষমতায় ছিল না এখন বর্তমান সময়ে এসে ওই শিক্ষকদের উদ্দেশ্য হচ্ছে উপরের জায়গাগুলোতে প্রিন্সিপাল হোক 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 কিংবা কিংবা হচ্ছে প্রফেসর ভিসি বা এরকম যে কোনো হেডমাস্টার হোক যেই পদগুলোতেই হোক না কেন ওই পদগুলোর ওই মানুষগুলোকে সরাতে হবে যদি আমি সরাতে পারি তাহলে আমি এখন ওই পদটিতে গিয়ে বসতে পারবো এটার কারণে তারা আসলে কি করছে তারা তাদের ক্লোজ কিংবা কাছের কিছু স্টুডেন্ট কিংবা কিছু স্টুডেন্টকে বিভিন্নভাবে মোটিভেট করে কিংবা কিছু স্টুডেন্ট যারা অতি উৎসাহী বা যাদেরকে সহজে আসলে ওই স্টুডেন্টদেরকে বিভিন্নভাবে প্রভাবিত করে তারা এরকম একটি মত তৈরির চেষ্টা করছে ওই টিচারদেরকে জন্য। বলার সময় এমনভাবে বলছে সেদিন একজন ফেরস্তা কিন্তু আলটিমেটলি তার উদ্দেশ্য ওইটাই যে ওই শিক্ষককে স্টুডেন্টদের মাধ্যমে সরিয়ে স্টুডেন্টদেরকে যা স্টুল হিসেবে ইউজ করা হয় সরিয়ে তাকে ওই পথটিতে গিয়ে বসতে হবে এটি হচ্ছে তার উদ্দেশ্য আবার এখানে আরো বিশেষ কিছু বিষয় রয়েছে বিষয়গুলো হচ্ছে এরকম এবং যে টিচারদের মধ্যে কিছু নোংরা পলিটিক্স রয়েছে আসলে আগে হয়তো পূর্ব কোন শত্রুতা ছিল বা পূর্বের কোন একটি রাগ বা ক্ষোভ ছিল যে রাগ বা ক্ষোভটিকে আবার এখন মেটানোর জন্য তারা এই ব্যবস্থাটুকু গ্রহণ করে স্টুডেন্টদের যে সাইডটা ওই সাইডটা কিন্তু আসলে জানে না এর ভিতরে কি কি পার্সপেক্টিভ রয়েছে এই টিচারগুলো দেখা যায় কিছু স্টুডেন্টকে ব্যবহার করে আশেপাশের কিছু ছেলে যে এই ছেলেগুলো আসলে এরকম কোনো কিছু চিন্তা করে কিছু টাকা দিয়ে ওই ছেলেগুলোকে প্রভাবিত করা যায় কিংবা অন্য কোনো সুবিধা দিয়ে প্রভাবিত করা যায় কিংবা পরবর্তীতে কোনো একটি পদ পদবীর সুবিধা দিয়ে আসলে ছেলেগুলোকে প্রভাবিত করা যায় ওই সামগ্রিক বিষয়গুলো দিয়ে এই কাজটি করা হচ্ছে কিন্তু আমাদের জায়গা থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কথাটি সেই কথাটি হচ্ছে এই কাজটি একজন টিচারকে এরকম করে বাধ্যতামূলক পদত্যাগ করানোর কাজটি আমাদের নয় এই কাজটি আমরা করতে পারি না এই কাজটি কেন করতে পারি না কারণ হয়তো আপনি একজন শিক্ষক এটি করালেন কিন্তু এর প্রভাব পুরো বাংলাদেশের শিক্ষক সমাজে করেছে আমার তো স্কুলে ওই প্রাইমারি স্কুলের কিন্ডারগার্ডের হাই স্কুলের এমন অসংখ্য শিক্ষক রয়েছে যাদেরকে আমি অনেক বেশি শ্রদ্ধা করি যারা আমার জীবনে শিক্ষাগুরু যাদের হাত দিয়ে আমি আজকে এই অবস্থায় এসেছি আমার ওই এমন একজন শিক্ষকের মনেতে থেকে প্রভাবটি করেছে যে তার একজন কলি কলিগকে আরেকজন শিক্ষককে স্কুল কলেজের যারা বাবার বয়সের সমান যারা দাদার বয়সের সমান এমন বয়সের একজন মানুষ যিনি আমার শিক্ষক তাকে যদি স্কুলের বাচ্চারা গিয়ে এইভাবে একদম মদ জাস্টিসের মাধ্যমে যা তাই বলছে যেভাবে ইচ্ছা সেভাবে অপমান করছে করে একদম বাধ্য করছে ওই পত্র থেকে পদত্যাগ করতে পুরো বাংলাদেশের শিক্ষক সমাজের উপরে এটির একটি মানসিকভাবে বড় প্রভাব পড়ে যেটি পুরো বাংলাদেশের শিক্ষক এবং ছাত্রদের যে সম্পর্ক ওই সম্পর্কের জায়গায় গুরুত্বপূর্ণ একটি প্রভাব ফেলে এবং আমাদের যে এই যে সম্পর্কের জায়গাটি এটি ভবিষ্যতের জন্য খুব খারাপ ভাবে নষ্ট হয় আমরা আমাদের শিক্ষার পরিবেশ নিয়ে কথা বলি সেখানে যদি আমার শিক্ষক এবং শিক্ষার্থীদের যে এই পরিবেশ এই পরিবেশটি ঠিক না থাকে এই সম্পর্কটি যদি একটি তিক্ততার পর্যায়ে চলে যায় তাহলে আলটিমেটলি এটি কিভাবে সম্ভব আলটিমেটলি শিক্ষার উন্নয়নটি কিভাবে সম্ভব সবচেয়ে বড় কথা হচ্ছে ওই শিক্ষক যদি দোষী হয় তাহলে আমরা আইন নিজের হাতে তুলে নিচ্ছি আর যদি দোষী না হয় তাহলে আমরা আইনটি ভঙ্গ করছি যার কোনটি আসলে আমরা করতে পারি না যেটি করছি এটি হচ্ছে আইনগত অন্যায় আমাদের জায়গা থেকে আসলে স্পষ্ট বার্তা প্রশাসনের প্রতি অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি স্পষ্ট বার্তা হচ্ছে এটি যদি কোনো একজন শিক্ষক ওই ফ্যাসিল সরকারের তোষামদি করে কিংবা তেলবাজি করে বা ভালো সাজার উদ্দেশ্যে শিক্ষকদের উপরে কোনো শিক্ষার্থীদের উপরে কোনো হামলা করে কিংবা শিক্ষার্থীদেরকে অত্যাচার করে নির্যাতন করে অন্য কোনো শিক্ষকের বিরুদ্ধে নিপীড়ন করে তাহলে তার বিরুদ্ধে আইনানুক ব্যবস্থা নেওয়া হোক অভিযোগ করা হোক মামলা করা হোক একটি আইনগত প্রক্রিয়া যান কিন্তু কেউ যদি এভাবে আইন নিজের হাতে তুলে নেয় কাউকে যদি বাধ্য করে আমি প্রশাসনকে এবং অন্তর্বর্তীকালীন সরকারকে আমাদের পক্ষ থেকে অনুরোধ জানাই ওই সকল আপনি ওই সকল শিক্ষার্থীদের পিছনের উদ্দেশ্য কি কে তাদের এই কলকাঠিটি নাড়ছে কে তাদেরকে প্রভাবিত করছে কি উদ্দেশ্যে প্রভাবিত করছে এটি আপনারা তদন্ত করে ব্যবস্থা করুন প্রয়োজন হলে ওই যে শিক্ষার্থী যারা অল্প কিছু শিক্ষার্থী এটি করছে সকালে কিন্তু এটি করছে না আমরা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে দেখেছি শিক্ষার্থীরা নিজে আবার ওই সম্মানিত শিক্ষকদেরকে তাদের শপথে ফিরিয়ে নিয়ে আসছে আমরা আমাদের জায়গা থেকে বলি যারা উদ্দেশ্য প্রণোদিত এই কাজগুলো করছে তাদের উদ্দেশ্যে আপনারা তদন্ত কমিটি গঠন করুন প্রয়োজনে ওই সকল শিক্ষার্থীদের আপনারা আইনের আওতায় নিয়ে আসুন যারা এই কাজটি করছে কারণ ওই সকল শিক্ষার্থীরা ইবার আমিও কোনো অথরিটি না আমারও কোনো এই অথরিটি নেই যে আমি আইন নিজের হাতে তুলে নিব কিংবা আমার এমন কোনো অথরিটি নেই আমি একজনকে পদত্যাগ করতে বাধ্য করব সেই জায়গা থেকে আমাদের স্পষ্ট যেটি বার্তা সেটি হচ্ছে পুরো বাংলাদেশকে আমরা যদি এগিয়ে নিয়ে যেতে চাই তাহলে শিক্ষার একটি সুস্থ পরিবেশ থাকবে এবং এই পরিবেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে দুটি স্টেক হোল্ডার একটি হচ্ছে আমাদের সম্মানিত শিক্ষক আর একটি হচ্ছে আমাদের যে শিক্ষার্থীরা এই দুই জায়গায় যে সম্পর্কের বিষয়টি এটি যতদিন না সুন্দর হচ্ছে শ্রদ্ধার হচ্ছে স্নেহের হচ্ছে ততদিন শিক্ষার পরিবেশ কোনোদিন সুন্দরভাবে ফিরে আসতে পারে না তাই আমরা আমাদের জায়গা থেকে আমাদের এই শিক্ষকদের এভাবে বাধ্য করে কোলেক নিওনতান্ত্রিক প্রক্রিয়ায় না গিয়ে বাধ্য করে পদতে করানোর যে প্রক্রিয়াটি এই প্রক্রিয়াটিকে আমরা কখনো সমর্থন জানাই না বড় আমাদের সম্মানিত অনেক শিক্ষককে বিভিন্নভাবে প্ররোচিত হয়ে অপমানিত বা পদদস্ত করার যে ট্রেন বাই প্রক্রিয়া আমরা দেখতে পাচ্ছি এটিকে আমরা অবশ্যই ঘৃণা ভরে প্রত্যাখ্যান করি আমাদের কিছু ধানদবা শিক্ষক ছিল তারা চিন্তা করেছিল জীবনমনায় সরকার পরিবর্তন হবে না এবং তাদেরকে নিয়োগ দেওয়া হয়েছিল ঠিকই আর সেগাছিনা বাংলাদেশে থাকা অবস্থায় এবং তারা সব সময় দাফুর দেখে চলেছে এরকম শিক্ষা প্রতিষ্ঠানে এবং তারা তারাই কোনোভাবেই আন্দোলনের মধ্যে যুক্ত হতে চেয়েছিল যে সেই আন্দোলনকারী শিক্ষার্থীরা তাদেরকে টিসি দেওয়া থেকে শুরু করে বিভিন্নভাবে তাদেরকে হেনস্থা করা হয়েছে শেখ হাসিনার কথা মতো করে অনেক প্রধান শিক্ষক ছিল অনেক শিক্ষার্থীদেরকে বলেছেন তোমাদেরকে স্কুল থেকে বের করে দেওয়া হবে কেউ যদি আন্দোলনে যায় এইরকম চাপ ছিল সেই চাপকে অবজ্ঞা করে তারা কিন্তু আন্দোলনে আসছিলো এবং এই ব্যাপারে নিয়ে তাদের পরিবারের ফোন দেওয়া দিয়ে এবং তাদেরকে মানুষের হুমকি মুখে পালানো হয়েছে তুমি নাকি স্ট্যাটাস দাও ফেসবুকের মধ্যে এই রকম ঘটনা ঘটেছিল শিক্ষকরা শিক্ষার্থীদের উপর আর সেটার বদলা নেওয়ার কি সময় এটা নয় তারা বাবা মাকে ফোন দিয়ে আপনার ছেলে কে মেয়েকে আসলে এই পজিশনে পড়াতে চান যে পড়াতে চান সেজন্য আন্দোলনে যোগদান না দেয় এই রকম গুলো হুমকি দিয়ে দিয়ে কথা বলছে তাদেরকে আসলে পদত্যাগ করার দায়িত্ব আমাদের এখন শিক্ষার্থী না কারণ তারা পাঁচ আটা গোলাম তাদেরকে পরিষ্কার করতে পারলে আমাদের বাংলাদেশের শিক্ষাঙ্গন যে আছে এই শিক্ষাঙ্গন খুব সুন্দর মতো চলবে বন্ধুরা আপনাদের এই ব্যাপার নিয়ে কি মন্তব্য তাদেরকে পদত্যাগ করাটা আপনার ঠিক মনে হচ্ছে নাকি ভুল অবশ্যই আপনার জানাবেন আজকে ভিডিও পর্যন্তই চ্যানেল সাবস্ক্রাইব করুন বন্ধু হয়ে পাশে থাকুন আল্লাহ হাফিজ